আমি মনি আক্তার মিথিলা, আমি সফিপুর আইডিয়াল পাবলিক স্কুল এন্ড কলেজে দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী। আমি গত এক বছর ধরে এখানে অধ্যয়ন করছি। তো হাবিব স্যার আমাদের অধ্যক্ষ, তিনি প্রতি বছর এই বইমেলার আয়োজন করেন। খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানটি হয়। বইমেলা শুধু আমাদের শুধু একটি অনুষ্ঠানই নয়, বরং এটি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং আমাদের চেতনা। এর পাশাপাশি আমাদের তরুণদের জন্য এই বইমেলা একটি অনুপ্রেরণামূলক অনুষ্ঠান। আমি ধন্যবাদ জানাবো আমাদের হাবিব স্যারকে, আমাদের কলেজের শিক্ষকদের, সবাই মিলে এত সুন্দর একটি অনুষ্ঠান পরিচালনা করার জন্য। এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, আগামী প্রজন্ম অনেক কিছু শিখতে পারবে। বই শুধুমাত্র একটি বই নয়, এটি বরং একটি জ্ঞানের ভান্ডার। বইমেলার অনুষ্ঠানও এই একই রকম। এখানে আসলে আমরা বিভিন্ন রকমের বইয়ের সাথে পরিচিত হতে পারি, বিভিন্ন জিনিস জানতে পারি। আমাদের তরুণ প্রজন্মের জন্য এটি একটি অনুপ্রেরণামূলক একটি অনুষ্ঠান। তো আপনারা যারা বই কিনতে চান, আগামী প্রজন্মকে অনুপ্রেরণা দিতে চান, বইয়ের সাথে সম্পর্কিত হতে চান, তারা বইমেলায় আসবেন, আমাদের সফিপুর আইডিয়াল পাবলিক কলেজে আসবেন। আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। বিভিন্ন রকমের বই পাওয়া যায়, আপনারা আসলে এখানে দেখতে পাবেন। আমরা যেগুলো সাধারণত আমাদের জীবনে দরকার, যেগুলো আমাদের শিক্ষামূলক বই আমাদের জীবনে দরকার, সেগুলো আমরা এখানে পেয়ে থাকি। আপনারা যারা বই কিনতে চান, আমাদের ঐতিহ্য সংস্কৃতির সাথে, আমাদের এই বইমেলাটি 3 দিন যাবত হবে।